আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদের কাছে এমন একটি ভিডিও নিয়ে আসছি, যেই ভিডিওটি মূলত এই মসজিদের মিম্বর সম্পর্কে। আমরা আজকে একজন যিনি একেবারে সুকৌশলী এবং খুব নিখুঁতভাবে এই মিম্বরগুলো তৈরি করেন। আসলে এখানে একজন ব্যক্তি আছেন যিনি এই মিম্বরগুলো প্রায় এখান থেকে প্রায় 40 থেকে 50টি মিম্বর বানিয়ে এই আপনার বিভিন্ন মসজিদে তিনি দান করেন আজকে। আর যিনি এই মিম্বরগুলো মূলত এই তৈরি করেন খুব নিখুঁত হাতে, খুব যত্ন সহকারে, আমি আজকে তার সাথে কথা বলবো। খুব অল্প বয়স্ক একটা ছেলে। আসুন আমরা একটু তার সাথে কথা বলি। কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ আলামিন গাজী।
আলামিন গাজী। আসলে এই মিম্বরগুলো খরচ কত?
এই মেম্বারগুলো খরচ পার পিস পড়ে আপনার 30,000 টাকা।
আচ্ছা, এর চেয়ে বেশিও তো পড়ে, তাই না?
হ্যাঁ, এসে বেশিও পড়ে।
40, 50।
হ্যাঁ, এরকমও পড়ে।
সেগুন কাঠেরগুলো কত করে?
সেগুন কাঠেরগুলো 50,000 টাকা পড়ে।
সেগুন কাঠেরগুলো 50,000 টাকা পড়ে।
50,000 টাকা পড়ে।
আসলে এগুলো বানাতে কতদিন সময় লাগে?
এগুলো ধরেন একটা বানাইতে আপনার 10-12 দিন সময় লাগে।
একটা বানাইতে 10 থেকে 12 দিন সময় লাগে। এই যে আমি মিম্বরটা দেখছি, এই মিম্বরটা কি কাঠের?
এটা একাশি কাঠের।
এটা আকাশি কাঠের, কিন্তু দেখা তো যায় আপনার সেগুনের মতো কালার,
হ্যাঁ, একাশি কাঠের, সেগুন কাঠের ফাইবার পরে সেম সেম, তো এই জন্য এরকম বোঝা যায়।
প্রায় সেম সেম ফাইবার না?
হ্যাঁ, সেম সেম কালার থাকে।
তো এগুলো আসলে এই আপনার হাতে এই পর্যন্ত কতগুলো তৈরি করেছেন?
আমি প্রায় 30-40টা বানাইছি।
30-40টা বানিয়েছেন। তো এটা কি শুধুমাত্র একজন ব্যক্তি এই মেম্বরগুলো গিফট করে?
হ্যাঁ, এগুলো একজন লোক এখানে দান করে আর কি, ওনাকে বললে উনি দান করে আর কি।
আচ্ছা আচ্ছা, ওনার কাছে বললে উনি বিভিন্ন মসজিদে দান করেন।
হ্যাঁ, দান করে, দান করে।
তো এই দুইটা আমি গত সপ্তাহে আরও দুইটা দেখেছিলাম,
হ্যাঁ, গত সপ্তাহে দুটো ডেলিভারি চলে গেছে, এই সপ্তাহে আবার দুইটা চলে যাবে।
এই সপ্তাহে এই দুইটা যাবে না, এটা আগামীকালকে ডেলিভারি যাবে।
আগামী ডেলিভারি।
তো আপনার এগুলো মূলত এই মেম্বরগুলো আপনাদের খরচ হয় কত? আপনারা তো 30,000 টাকা নেন, সেটা পারিশ্রমিক, সেটা বুঝতে পারি, কিন্তু মূলতভাবে কেমন খরচ হয়?
খরচ মনে করেন যে 28-27 হাজার টাকার মতো পড়ে।
অর্থাৎ একটা মেম্বরে তো যেহেতু অনেক পরিশ্রম বানাতে, প্রায় 2-3 হাজার টাকা লাভ হয়।
হ্যাঁ, 2-3 হাজার টাকা লাভ।
তো এই মেম্বরগুলো যখন আপনি আরও এটা নকশা তো আমরা এই একই নকশা দেখছি দুইটা, আরও কি নকশা তৈরি হয়?
হ্যাঁ, নকশা আরও ডিজাইন চাইলে চেঞ্জ করে দেওয়া যাবো। যে লোকে দেয় দান করে, হয় শুধু এই ডিজাইনটাই দান করে, দান করে।
চেঞ্জ কোনটা? এই ডিজাইনটাই দান করে,
দেখা গেছে এক কাছে চাইলেও যদি আমার অন্যটা পছন্দ হয় অন্যটাও দিব, সমস্যা নেই।
মানে উনি শুধু এই ডিজাইনগুলোই দান করে,
হ্যাঁ, এই ডিজাইনটাই দেয়, অথবা যেই লোকের দরকার ওই লোকে গিয়ে চায় যে আমার এই ডিজাইনে আর একটা অন্য ডিজাইন দেন, ওইটা বানিয়ে দেবো, সমস্যা নেই।
অর্থাৎ তার এটা একটা নিজস্ব মনোগ্রাম, যে তার নিজস্ব ডিজাইন, এই ডিজাইনগুলো দিয়ে সে এই বিভিন্ন মসজিদে দান করে।
হ্যাঁ, দান করে।
ধন্যবাদ আপনাকে আজকে আমাদের সাথে থাকার জন্য।